আরে কোনো বাবা সেদিন পার করতে পারবে না, সেদিন সুপারিশ করবে আল্লাহর কোরআন। ইকরাল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়া। রাসূল বলেছেন সুপার পাওয়ার পাবে সেই দিন এই কোরআন সুপারিশ করার জন্য। আল কোরআন শাফিউন, সেই দিন কোরআন ভাই তোমার জন্য যদি সুপারিশ করে মুসাফাউন আল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কবুল করবে। আর কোরআনের সুপারিশ যদি কপালে জুইটা যায়, মান জালাহু আমামা কাদাহু ইলাল জান্নাহ, তোমার ঠিকানা হয়ে যাবে জান্নাত। যদি কোরআনের সুপারিশ চাও ভাই, যুবক ভাইরা তোমাদেরকে বলছি, তোমরা ইসলামের ঢাল হও, বাতিলের ঢাল হয়েও না। ইসলামের সৈনিক হও, দিনের সৈনিক হও, জালেমের সৈনিক হও না। যারা দুনিয়ায় ক্ষমতার অপব্যবহার করেছে আল্লাহ তাদেরকে ধরছে ঠিকই ছোট জিনিস দিয়া, কথা কয় না। তামাম পৃথিবীর রাজত্ব পাওয়ার আল্লাহ নমরুদকে দিয়েছিল, নমরুদ ক্ষমতার অপব্যবহার করেছে, আল্লাহ পাক তাকেও ধরেছে। কথা কন ঠিক কিনা? বড় কিছু দিয়া ধরে নাই, একটা ন্যাংরা মশা দিয়ে ওকে বিদায় করেছে জুতা পিটা করে। ফেরাউনকে বিদায় করেছে পানি দিয়ে। কথা কয় না। আমার ভাইয়েরা, বেশি দূরে যাওয়া লাগবে না, বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এর ক্ষমতা কয়েকদিনে লেগে পাইছে, আর পাইছি গিয়ার ছাড়বো না শেয়ার একচল্লিশের আগে। আল্লাহ কয় কি রে, আমাকারু আমাকারু আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। সকল ক্ষমতার উৎস কে? যারা বলবে জনগণ ওদের ঈমান চলে যাবে। কথা কয় না। এটাও আল্লাহর আইনে শরীক করা। আর উনি কি বলছিল, আমরা জানি এই বসুন্ধরায় মা দুর্গা গজেশ্বরে প্রতিবার আসে, এইবারও গজেশ্বরে আসার কারণে দেশে বাম্পার ফলন হইছে। নাউজবিল্লাহ কি বাইজাই কইবেন? রিজিকের মালিককে দুর্গা না মা আল্লাহ? আল্লাহ জোরে বলেন, মা দুর্গা না আল্লাহ? ওই আবু জাহেল কিন্তু রিজিক দাতা হিসাবে জানছে আল্লাহকে। উল মাইয়ারযুকুকুম, হে নবী আপনি যদি আবু জাহেলকে জিজ্ঞাসা করেন কে রিজিক দাতা, ওই আবু জাহেল বলবে লা ইয়াকুলুন্নাল্লাহ সায়াকুলুন্নাল্লাহ, যিনি রিজিক দাতা তিনি আর কেহ না, তিনি হচ্ছে আল্লাহ। ওই আবু জাহেল রিজিক দাতা হিসাবে আল্লাহকে জেনেছে। আর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তুমি মা দুর্গা রিজিক দাতা, রিজিক দাতা বলেছো মা দুর্গা, তোমার ইমান আবু জাহেলের চাইতেও পচা। তুমি যদি জান্নাতে যাও তোমার আগে যাবে আবু জাহেল। কথা কয় না কেন? আবু জাহেল রিজিক দাতা হিসেবে জানে কাকে? আরে ভাই বিশ্বাস না, সূরা মুমিন দেখেন, সূরা জুখরুফ দেখেন, কাল একবার নাটরি বানানো কথা নাকি? আল্লাহ বলছে নবী আপনি যদি আবু জাহেলকে জিজ্ঞাসা করেন সকল ক্ষমতার উৎস কে, কে জীবনদাতা, কে মৃত্যুদাতা, ওরা বলবে যিনি জীবনদাতা তিনি হচ্ছে আল্লাহ। কি রে ভাই সমস্যা কি? তাকবীর হুজুর আইছে? আচ্ছা আসুক, আসলে তাকবীর দেন।
আচ্ছা আপনি বক্তব্য করেন হুজুর।
আমি আমি চলে যাবো না, না, হুজুর আসলে ভাই আল্লাহর কসম এক মিনিট আমি দেরি করবো না, আমার ঠেকা পড়ে নাই যে এত ওয়াজ করা লাগবে। আপনি কি রাগ করছেন? চলবে? কার কার চলবে না? দুই হাত তুলে দেখান। হ্যাঁ, এই যে মাঝে মাঝে আমার গাড়ির স্টিয়ারিং, ওই যে গাড়িটা যে নিয়ে আসছি প্রিমিয়াম গাড়ি, আমার যেই ভাই চালাইছে, আচ্ছা ভাই মাঝে মাঝে ব্রেক করে কি করে না, মানে দেখ স্টিয়ারিং ঠিক আছে কিনা, কথা কন ঠিক কিনা? আমার ভাইরা ডাক্তারি না শিখে যেমন রোগীর অপারেশন করা যায় না, ড্রাইভ না শিখে যেমন ড্রাইভারি করা যায় না, বক্তা তুমি শ্রোতা না বুঝে ওয়াজ করলে সেই ওয়াজ বুঝবে না। এই জন্য মাঝে মাঝে টেস্ট করি, কথা কন ঠিক কিনা? মানে যেই বাবু কব একটু ঘুরাই কব, দেখবো আমার শ্রোতাগুলো আছে না মুর্দা স্থানে গেছে, দেখবো আমার শ্রোতাগুলা জিন্দা স্থানে আছে না মুর্দা স্থানে, কথা কন ঠিক কিনা? তিন প্রকার মানুষের সাথে কথা বলবে না কে? তিন প্রকার মানুষকে পবিত্র করবে না কে? তিন প্রকার মানুষের দিকে ফিরাও তাকাবে না কে? তিন প্রকার মানুষকে জাহান্নামে ঢুকাই দেবে কে? ওই তিন প্রকার মানুষ কারা আমরা জানতে রাজি আছি? রাগ করতেছেন তো? একটা মাত্র ঢুকাইছি, দাঁড়ান আরো আছে, বলবো? এই যুবক ভাই বলবো? দুই নাম্বার হলো টাকনুর নিচে যেই পুরুষ কাপড় পরে, এইবার দেখা যাবে। মেডিকেল সায়েন্স রাসূলের হাদিসকে গবেষণা করেছে, রাসূল বলেছে যারা টাকনুর নিচে কাপড় পরবে ওরা জাহান্নামে জ্বলবে। এই মনে বানানো আলী আকবর নাটোরীর। হ্যাঁ, আমার ভাইরা, এই হাদিস মেডিকেল সায়েন্স গবেষণা করে দিয়েছে, গবেষণা করেছে, তারা তথ্য দিয়েছে গবেষণা করে। আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে রাসূল এই কথা কেন বলেছে দেখি, গবেষণা করে দেখেছে যে পুরুষের হরমোন জন্ম হয় টাকনুর থেকে। জোরে কোন সুবহানাল্লাহ। প্রচুর পরিমাণ আলো বাতাসের প্রয়োজন হয়। যদি টাকনুর উপরে কেউ কাপড় মান টাকনুর উপরে যদি না পড়ে, যদি দেখা যাচ্ছে লুঙ্গি দিয়া অথবা প্যান্ট দিয়া টাকনু ঢেকে রাখে, ওই ব্যক্তির হরমোনের শক্তি কমে যায়, জন জনক্ষমতা হারিয়ে ফেলে, দৃষ্টি শক্তি কমে যায়, মেরুদণ্ড শক্তি কমে যায়। যুবক যৌবন চাই কি চাই না? দুনিয়াতে যেমন যৌবনের প্রতি খুশি, কিয়ামতের দিনে যৌবন আল্লাহ একশো গুণ বাড়ায় দিবে, বাহাত্তরটা স্ত্রী দিবে, কথা কয় না, একশোটা বীর পুরুষের ক্ষমতা দিবে। সুবহানাল্লাহ কোন। যৌবন ধরে রাখতে চাই কি চাই না? তাই কারা কারা টাকনুর নিচে কাপড় পরবেন তারা হাত তোলেন।
কামরুজ্জামান পাঠান পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার লেখ।
আমার ভাই বুঝে নেই অনু। তাইলে টাকনুর নিচে কাপড় পরা যাবে? যাবে আরো জোরে, মাশাআল্লাহ। এবার তিন নাম্বার বলবো, বলবো ওই যে বাইরে এখনো দাঁড়ায় আছে, দেখছেন? এখনো দাঁড়ায় ভাই। এই শোনা ভাই, একটু বসেন না ভাই, বসেন। আরে ভাই গরম কারে কয়, একটু পরে শুরু হবে, আসেন। আপনার রোদের ভিতর মাথাটা আর গরম করেন না, কারণ তাকবির দিয়ে আরো গরম হওয়া লাগবে, কথা কোন ঠিক কিনা ভাই?
মা তার সন্তানকে ডেলিভারি দেওয়ার সময় যেমন যন্ত্রণা যত বেশি হয়, ওই বাচ্চা পৃথিবীর তত নিকটে আসে। এখন ইসলামের তামাম পৃথিবীতে ইসলামের যন্ত্রণা শুরু হয়েছে। খুব তাড়াতাড়ি এই দেশে, এই বিশ্বের জমিনে ইসলাম খেলাফত কায়েম হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? অচিরেই গাজওয়া হিন্দ হবে। তোমরা আজকে যদি তোমরা তাকবীর দাও নারাজ হয়ে যাও, ওই ভারতের লোকেরা শোনো, আজকে জয় বাংলা বললে ভারতের লোকেরা খুশি হয়, আর নারায়ে তাকবীর দিলে আমার আল্লাহ খুশি হয়। আমরা খুশি করবো কাকে? ভারতকে না আল্লাহকে? যদি আল্লাহকে খুশি করতে চান তাকবীর দিয়ে দেখেন
লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, সংসদে জালো, বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব। আমার নেতা তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা। নারে তাকবীর,
আল্লাহু আকবার। আমার ভাই, তাকবীর আমাদের হার্ট, কথা কয় না। তাকবীর আমাদের ঈমান, তাকবীর আমাদের এই ঈমানকে বাঁচানোর জন্য, তাকবীরের পক্ষে থাকার জন্য আমাদের প্রথম সারির আলেমদেরকে তোমরা ফাঁসি দিয়েছো তাকবীরের পক্ষে আল্লাহর জমিন আল্লাহর আইনের কথা বলার কারণে। ওরা বাতিলের লাল চোখ ভয় করে না, তারা জানে একদিন মরতেই হবে। হাজার বছর বিড়ালের মতো বেঁচে থাকা বাদ দিয়ে একদিন সিংহের মতো এক ঘন্টা বাঁচবো, ঈমান নিয়ে বাঁচবো। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য ইমানের পথে আমাদের থাকা দরকার আছে না নাই? তিন প্রকার মানুষের সাথে কথা বলবে না কে? রাসূল বলেছে, শোনো মানুষেরা, ইন্নাল্লাহ তাআলা, নিশ্চয়ই আল্লাহ তাআলা সাইয়ুখাল্লিসু রাজুলাম মিন উম্মতি আলা রুসিল খলাইকি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন কোটি কোটি মানুষ থাকবে, কথা কোন ঠিক কিনা? কোটি কোটি মানুষ থাকবে, তার ভিতরে এমন অপরাধীও থাকবে, ফায়াংশুরু আলাইহি তিসা ওয়া তিসঈনা সিজিল্লান কুল্লু সিজিল্লিন মিসলু মাদ্দিল বাসার, নিরানব্বইটা পাপের ভলিউম থাকবে, এক একটা ভলিউম জমিন থেকে আসমান পর্যন্ত হবে, দৃষ্টিসীমা যত দূর যায় তত দূর পর্যন্ত হবে। এত বড় বড় নিরানব্বইটা পাপের ভলিউম থাকবে। আল্লাহ পাক সেই অপরাধীকে তার সামনে নিয়ে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই অপরাধীর সাথে কথা বলবে, আল্লাহ পাক সেই অপরাধীকে দয়া করে মাফ করবে, তার দিকে রহমতের দৃষ্টি দিয়ে তাকাবে, জাহান্নামের আগুন থেকে বাঁচায় দিবে। কিন্তু তিন প্রকার মানুষ হবে যারা কিয়ামতের দিন ধরা খাবে তারা। আমরা ওই তিন প্রকার মানুষের সাথে থাকবো না, যারা দুই হাত তুলে দেখায় তারা।
লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, সংসদে জালো।